বিদ্যালয়ে বিদ্যালয়ে পালিত হলো বুক ডে। নতুন বছরের নতুন ক্লাসে উঠে স্বাভাবিকভাবেই পড়ুয়ারা আনন্দে মাতোয়ারা। স্কুলে ঢোকার আগেই পড়ুয়াদের কপালে চন্দনের ফোঁটা, ফুল ও কলম দিয়ে বরণ করে নেওয়া হয়। নতুন শিক্ষাবর্ষে বিদ্যালয়ে বিদ্যালয়ে শুরু হলো পঠন পাঠন। আজ দোসরা জানুয়ারি রাজ্য জুড়ে পাক প্রাথমিক থেকেই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে পালিত হলো বুক ডে। এদিন বাঁকুড়া জেলার সোনামুখী শহরে সোনামুখী বিজে হাই স্কুলের স্কুল দপ্তরের নির্দেশ অনুযায়ী সকল ছাত্রছাত্রীদের হাতে বিনামূল্যে বই তুলে দেওয়া হয়। বছরের শুরুতেই নতুন বই পেয়ে খুশি পড়ুয়ারা। বছরের প্রথম দিনেই ছাত্রদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
নতুন ক্লাসে উঠে কতটা খুশি তুমি আজ?
নতুন ক্লাসে উঠে আমি আজ খুব খুশি, কারণ অনেকদিন ছুটি কাটানোর পর আমরা আজকে প্রথম স্কুলে এলাম এবং স্যাররা আমাদেরকে ক্লাসে ঢোকার সময় ফুল এবং পেন দিয়ে বরণ করে নিলেন। আজ আমি প্রচণ্ড খুশি এবং আজকে স্যাররা আমাদের বই, খাতা, ডায়েরি ইত্যাদি দিলেন।
তুমি কোন ক্লাসে উঠলে?
আমি এখন ক্লাস সিক্সে উঠলাম।
তোমার নাম?
আমার নাম রোহন সিট।
কি ডে?
আজ বুক ডে। আজ আমাদের প্রথম স্কুল শুরু হলো। আমার আমরা যখনই স্কুলে ঢুকছি তখনই আমাদের ফুল পেন দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। ক্লাসে এসে আমাদের বই, খাতা, ডায়েরি ইত্যাদি দিয়েছে।
হ্যাঁ, কত
আজ কিছুদিন ধরে আমাদের স্কুল ছুটি ছিল, তাই আজ প্রথম স্কুল এসে বন্ধুদের সঙ্গে খুব ফুর্তি হচ্ছে, আমার খুব ভালো লাগছে।
তুমি কোন ক্লাসে পড়তে আগে?
আমি আগে ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়তাম,
এখন কোন ক্লাসে উঠলে?
আমি এখন ষষ্ঠ শ্রেণীতে উঠেছি।
তোমার নাম?
আমার নাম রেহান দে।
আজ বুক ডে পালন করলেন?
হ্যাঁ, আজকে দোসরা জানুয়ারি নতুন বছরের শুরু হলো। আমাদের প্রত্যেকটি ছাত্রকে আমরা আমাদের গেটেতে ফুল এবং পেন দিয়ে আমরা বরণ করে নিয়েছি। আমাদের ছাত্ররা, সিনিয়র ছাত্র এবং মেয়েরা তাদেরকে বরণ করে নিয়েছে এবং আমরা আজকে যে প্রেয়ার লাইনে তাদেরকে অভিনন্দন সূচক বার্তা আমরা দিয়েছি এবং যে শুভেচ্ছা বার্তা সেটাও আমাদের দেওয়া হয়েছে। এবং এরপরে আমরা যেটা করছি এখন সেটা হচ্ছে প্রতিটি ক্লাসের ছাত্রদের বই দেওয়া হচ্ছে, খাতা, ডায়েরি, এগুলো সব তাদেরকে দেওয়া হচ্ছে আজকে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন চোংড়ে, প্রধান শিক্ষক, সোনামুখী বিজয় হাই স্কুল।